হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনারা দেখছেন ভবিষ্যৎ নাগালের বাইরে, আমি সঙ্গে রয়েছি সুদাম। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে SIR হতে চলেছে। বিহারে SIR কমপ্লিট হয়ে গিয়েছে, পশ্চিমবঙ্গে SIR হতে চলেছে। অনেকের মনে প্রশ্ন থাকছে যে SIR কি পশ্চিমবঙ্গে হবে কি হবে না, কিন্তু আমি যদি বলি পশ্চিমবঙ্গে SIR 200% হবে, আর কেন্দ্র সরকার SIR করেই ছাড়বে পশ্চিমবঙ্গে। এর মেন কারণ কি? যদি আমরা প্রত্যক্ষ কারণ দেখি বা যেটা আমরা সবসময় সামনে দেখতে পারি যে কারণটা, যে কেন্দ্র সরকারের একটা মূল মানে টার্গেট যেটা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণের অনুপ্রবেশকারী রয়েছে। সেটা আমাদের পশ্চিমবঙ্গের বাচ্চা বাচ্চা জানে যে পশ্চিমবঙ্গে কি পরিমাণ বাংলাদেশ থেকে কিংবা মায়ানমারের রোহিঙ্গা এরা প্রচুর পরিমাণে প্রবেশ করেছে। এবার প্রবেশ করার ফলে তারা duplicate Aadhaar card, PAN card, voter card, caste certificate এসব বানিয়ে নিয়েছে, পয়সা দিয়ে বানিয়ে নিয়েছে। আর এগুলোর সাথে কারা যুক্ত আমরা সকলেই জানি। আপনার এলাকায় আপনিও জানেন যে কে ডুপ্লিকেট পাসপোর্ট, পাসপোর্ট তো বলবো না, duplicate Aadhaar card, duplicate voter card বানায়, আপনারা সকলেই জানেন। তো মেন টার্গেট হচ্ছে, হ্যাঁ, আমাদের দেশের মধ্যে যে একটা রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গ, সেখানে অনুপ্রবেশকারী এসেছে এবং এসে তারা ডুপ্লিকেট সবকিছু বানিয়ে নিয়েছে। সুতরাং এদেরকে ছাঁটাই করতে গেলে কিন্তু কি করতে হবে, SIR করতে হবে। বিহারে এরকম ঘটেছে। বিহারে কারা ছাঁটাই পড়েছে? বিহারে ছাঁটাই পড়েছে তারাই যারা নেপাল থেকে এসেছে, কারণ বিহারের সাথে নেপালের বর্ডার রয়েছে, সেই নেপালের বর্ডার থেকে যারা যারা এসেছে তাদের ছাঁটাই করা হয়েছে। এবার আমরা কি যাই, ভিতরের কারণে যাই, যে কারণটা আমরা কিন্তু জানি না, অদৃশ্য কারণ। অদৃশ্য কারণ এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপি আসতে হবে। আসার কারণ কি? বিজেপি না আসলেও এটা বড় ব্যাপার হবে না, কিন্তু বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যে কোনোভাবে মানে সাম দাম দণ্ডভেদ করে কিন্তু বিজেপি সরকার আসবে, এটা প্ল্যানিং করা হচ্ছে। পশ্চিমবঙ্গে যদি বলি বিজেপির কি বড় বড় নেতা আছে? না, পশ্চিমবঙ্গে কোনো বিজেপির বড় বড় নেতা নেই, মানে কেউ নেই বলতে গেলে। আমরা এমন কোনো মানে ব্যক্তিকে দেখতে পারি না যারা হচ্ছে মমতা ব্যানার্জির জায়গা নিতে পারবে। যদি আমরা 2011-র আগে দেখি, সিপিএম এর বিরুদ্ধে যেভাবে মমতা ব্যানার্জি আন্দোলন করেছিল, সেরকম আন্দোলন করার মতো পশ্চিমবঙ্গের বিজেপিতে এখন পর্যন্ত কেউ নেই। তো বিজেপি আসবে কিভাবে? দেখুন, বিজেপি কিভাবে আসবে কিংবা হাওয়া কেন চলছে না, সে বিষয় নিয়ে কিন্তু আমরা কথা বলতে চাই না। কারণ আমরা এটাও জানি যে দিল্লিতে আমরা যখন ইলেকশন দেখেছি গত বছর, দিল্লি ইলেকশন আমরা কি দেখেছি, সবাই বলছিল অরবিন্দ কেজরিওয়াল জিতবে, অরবিন্দ কেজরিওয়ালের বিপক্ষে কেউ নেই, বিজেপিতে কোনো মানে নিজের মুখ চেহারা, যেটা বলে ভোটের আগে একজন চেহারা দাঁড়া করাতে লাগে, সেই চেহারা কখনোই দাঁড়া করায়নি। নরেন্দ্র মোদীর চেহারাতে দিল্লিতে ভোট হয়েছে। সবাই বলছিল কেজরিওয়াল আবার জিতে আসবে, কিন্তু কেজরিওয়াল কি হয়েছে, হেরে গিয়েছে। বিজেপি সেখানে জিতে এসে রেখা পাত্র বেসিক্যালি এখন বর্তমানে সেখানে মুখ্যমন্ত্রী রয়েছে। এবার আসি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের সেম ঘটনা, পশ্চিমবঙ্গে কোনো মুখ নেই, কেউ নেই, মানে কোনো বড় মুখ নেই, পুরোপুরি নরেন্দ্র মোদীর মুখের ওপর খেলা হচ্ছে। শুভেন্দু অধিকারী রয়েছে, কিন্তু শুভেন্দু অধিকারীর মুখ দেখে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের লোক কিন্তু বিজেপিকে ভোট দিবে না, এটা একদম ঠিক কথা। আর গোটা রাজ্যের লোকেরা যারা আছে তারা হচ্ছে দিদির মুখ দেখে কিন্তু তৃণমূলকে ভোট দিতে পারে। ওকে, দিদি একটা মানে ফেস হয়ে গেছে, ব্র্যান্ডেড ফেস হয়ে গেছে। তো এবার মেন জায়গায় আসি যে কেন দরকার পশ্চিমবঙ্গটা। পশ্চিমবঙ্গটার দরকারের পিছনে কিন্তু দিল্লির চেয়ারের ওপর কিন্তু একটা নজর। ওকে, দিল্লির চেয়ার বাঁচাতে গেলে পশ্চিমবঙ্গের চেয়ার কিন্তু দখল করতে হবে। কিভাবে বলছি? আমরা সকলে জানি 270টা 272-এর সিট পুরোপুরিভাবে আমাদের দরকার পড়ে সরকার বানানোর জন্য। সেক্ষেত্রে আমরা কি দেখি, পুরোপুরিভাবে মানে একটা 30টার কাছাকাছি হচ্ছে এমপি এমএলএ এর কিন্তু বেসিক্যালি এমপির একটা কিন্তু খালি জায়গা রয়েছে, অর্থাৎ বিজেপির 30টার কাছাকাছি এমপি দরকার, তাহলে তাদের সিটটা কি হবে, সংরক্ষিত হবে। কারণ এই 30টা এমপি কোথা থেকে এসেছে? এই 30টা এমপি এসেছে নীতিশ কুমারের কাছ থেকে, এদিক ওদিক থেকে নিয়ে এসেছে, ওকে, সাউথের থেকে নিয়ে এসেছে সিট। এবার মেন কথাতে যেটা আসি, আমরা এটা জিনিস জানি কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা মানে প্যাটার্ন রয়েছে। যখন কোনো দল হেরে যায়, সেই দল কিন্তু পুরোপুরিভাবে ভেঙে যায়। সিপিএমকে আমরা দেখেছি, সিপিএম যখন হেরে গিয়েছিল, আজ সিপিএম নেই, পুরো সিপিএমটা ভেঙে গিয়েছে। পুরো সিপিএম এর নেতারা কোথায় শিফট হয়ে গেছে? কেউ বিজেপিতে হয়ে গেছে, কেউ টিএমসিতে হয়ে গেছে। ঠিক তেমনই ঘটনা বিজেপিও জানে যে ঘটবে পশ্চিমবঙ্গে। যদি বিজেপি ক্ষমতায় আসে, পুরো তৃণমূল দলটা কি হয়ে যাবে, ভেঙে যাবে। এবং তৃণমূলের প্রত্যেকটা নেতা কোথায় চলে আসবে? নির্ঘাত বিজেপিতে আসবে। প্রত্যেকটা এমপি কোথায় চলে আসবে? বিজেপিতে চলে আসবে। সুতরাং বিজেপির জেতাটা কিন্তু খুব মানে জরুরি। হ্যাঁ, এখন বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গে হাওয়া চলছে না, কোনোভাবে বিজেপির হাওয়া চলছে না, কিন্তু ওই যে সাম দাম দণ্ডভেদ কিছু না কিছু করে কিন্তু বিজেপিকে আসতে চান্স আছে। ওকে, তো এটাই আজকে আমরা যে জিনিসটা হেডিংটা আমরা পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন নিউজ পেপারে বেরিয়েছে, সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জি বলেছে যে বিজেপি বিহারে করতে সক্ষম হয়েছে SIR, নির্বাচন কমিশন SIR করতে সক্ষম হয়েছে, পশ্চিমবঙ্গ যে সক্ষম হবে এর কোনো গ্যারান্টি নেই। কেন গ্যারান্টি নেই? পশ্চিমবঙ্গের হিসাব বিহারের হিসাব আলাদা, কোনো ব্যাপার নয়, SIR হবে পশ্চিমবঙ্গে, এতটুকু গ্যারান্টি, কেউ এটা আটকাতে পারবে না। অপরপক্ষে অভিষেক ব্যানার্জি কি বলেছে, একজন যদি মানে স্থায়ী ভোটার কিংবা ভালো ভোটারের নাম যদি কাটা যায় বলতে গেলে, ওকে, একজন যদি ভালো ভোটারের নাম কাটা যায় তবে কি হবে, 1 লক্ষ লোক নিয়ে আমরা দিল্লি যাব, দিল্লি গিয়ে ঘেরাও করবো। 1 লক্ষ লোক দিল্লিতে নিয়ে যাব কিভাবে, তাদেরকে খাওয়া খরচা, মানে পয়সা ভালো রয়েছে টিএমসির মধ্যে, পয়সা ভালো রয়েছে, প্রত্যেকটা পার্টির কাছে ভালো পয়সা রয়েছে। 1 লক্ষ লোক নিয়ে যাওয়া দিল্লিতে, পশ্চিমবঙ্গ থেকে দিল্লির দূরত্ব তো কম নয়, সেখানে নিয়ে ঘেরাও করা, 1 লক্ষ লোক সেখানে আন্দোলন করা, 1 লক্ষ লোকের থাকা খাওয়া এইসব বিষয় নিয়ে একটা ব্যাপার বোঝা যায়। কিন্তু যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে বিজেপি সামদাম দণ্ডভেদ করবে, আর যদি না করে তো বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গে মানে অবস্থা খারাপ রয়েছে, বিজেপির অবস্থা খারাপ। এর জন্য বলছে যে বিজেপি যেখানে সেখানে মার খাচ্ছে, নাগরাকাটায় মার খেয়েছে, সেখানে বেসিক্যালি শঙ্কর ঘোষ মার খেয়েছে, খগেন মুর্মু মার খেয়েছে। ওকে, এরপর আমরা দেখছি যে পশ্চিমবঙ্গে একটা মানে হাওয়াটা এখনো পর্যন্ত আসেনি, পুরোটা হাওয়াটাই এখন টিএমসির দিকে রয়েছে, বিজেপির হাওয়া এখনো আসেনি। বিজেপি কোনো রকমের বড় কিন্তু আন্দোলন করতে পারছে না। অভয়াকাণ্ড, অভয়া তো বলবো না সেটা, হ্যাঁ, যে একটা যে কাণ্ড ঘটেছে আরজি করের মধ্যে, সেই কাণ্ডটাকে বড় ইস্যুতে নিয়ে যেতে পারেনি পলিটিক্যালি ভাবে, বিজেপি একটা বড় ইস্যু তৈরি করতে পারেনি। সেখানে আমরা দেখেছিলাম যে নবান্ন ঘেরাও, এই ঘেরাও, ওই ঘেরাও, এত ঘেরাও হয়েছিল, বাট সেখানে কিন্তু কিছু হয়নি আলটিমেট। তো বহু কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো হচ্ছে পশ্চিমবঙ্গে কাজ করে। ওকে, পশ্চিমবঙ্গে কাজ করার পিছনে বহু ফ্যাক্টর রয়েছে, সেখানে মহিলা ভোট রয়েছে, মুসলিম ভোট রয়েছে, এছাড়াও যে টিএমসি যারা করে তাদের ভোট রয়েছে। অপরপক্ষে যদি আমরা দেখি বিজেপির ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে বিজেপির হিন্দু ভোট দরকার, বিজেপির মুসলিম ভোট পাবে না।
মুসলিমরা কখনো বিজেপিকে ভোট দিবে না। তাই জন্য বিজেপি একটা কিছু কিছু মানে কাউন্টার গেমও খেলছে, আইএসএফ কে দাঁড়া করাচ্ছে, অপরপক্ষে কংগ্রেস হচ্ছে। মেন বিজেপির টার্গেট হচ্ছে মুসলিম ভোটটাকে কাটা। ওকে, সে মুসলিম ভোটটা কাটলেই কিন্তু কি হবে, বিজেপি জিতে আসতে পারবে। তো কি হবে না হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে SIR কিন্তু 100% হবে। 100% না হলে 200% আমি বলতে পারি যে পশ্চিমবঙ্গে SIR হবে। আর SIR হলে কিন্তু বহু লোকের নাম কাটা যাবে, লিখে দেওয়া যাবে যে মানে কমসে কম 2-3 লাখ ভোটার কিন্তু এমনি চলে যাবে। এটা তো অনেক কম বললাম, প্রচুর যাবে, প্রচুর লিখে নেওয়া যায়। এত পরিমাণ ভোটারের নাম কাটা যাবে পশ্চিমবঙ্গ থেকে। কারণ বিজেপি পুরো টার্গেট নিয়ে রেখেছে যে যত পার্সেন্ট এক্সট্রা ভোট মমতা ব্যানার্জির কাছে আছে অত পার্সেন্ট লোককে কিন্তু সরিয়ে দেওয়া হবে। কথা বোঝা গেছে? তো SIR মাধ্যমে অনেকজনের ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে এবং সেখানে কিন্তু ওই যে প্রথমে বললাম বিজেপি এখানে সামদাম দণ্ডভেদ করবে, কারণ দিল্লির সিট বাঁচাতে গেলে পশ্চিমবঙ্গের সিটটা দরকার। কি হবে না হবে সেটা দেখার বিষয় রয়েছে, ভবিষ্যতে আমরা দেখবোই। আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.